তৈরি হও। দিকে দিকে আজ মুসলিমদের বিজয় ধ্বনি শোনা যায়। নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনাদেরকে আপডেট নিউজ একটু শোনা যায়। আর এই সাইড ছক্কা মারার প্লেয়ার না, হারাই দিছি ভারতরে, হারাই দিছি, গোড়ার ডিম হারাই দিছি। 100 দিন হাইরে একদিন জিততে একবারে বেড়াগিরি। এই যোদ্ধা না তারা, এই বেড়া বলে চার ছক্কার যোদ্ধা না, যেগুলো বেড়া বলে খেললা পরে বড় সেলিব্রিটি হইয়া পরে আওয়ামী লীগের দালালি করে। এই ধরনের খেলোয়াড় না। ওই মর্দে মুজাহিদরা ময়দানের প্লেয়ার, এমন প্লেয়ার যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের শেষ আখিরি জামানায় দুইটা দল বের হবে যাদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা দিয়েছেন। এদের এক আপনারা বুঝবেন না, আপনারা হুট করে দেখবেন কিরে এই তো মনে হয়েছিল বিএনপি মনে হয় ক্ষমতা আয়া পড়তেছে, এখন আবার এটা কি হইতেছে বুঝবেন না। আপনি হুট করে চিন্তা করবেন, আরে এরা যদি এই ক্ষমতা আয় পড়ছিল, আবার দেখি হেরা নিজেরাই কান্দে, এখন ঠেলা ঠেলি। পরিস্থিতি কোন দিক থেকে কোন দিকে যাবে, বিশ্ব রাজনীতির দিকে যদি আপনি খেয়াল না করেন, আঞ্চলিক রাজনীতি আপনি কিচ্ছু বুঝবেন না, আপনি বুঝতেই পারবেন না মুতাহার তালুকদার কি হবে, না অমুকে আমাদের মোহাম্মদুল্লাহ সাহেব হবে কি হবে, এগুলা আপনি এখান থেকে বুঝতে পারবেন না। এদেশে যদিও বলে স্বাধীন স্বাধীন, আসলে সবগুলো রাজনৈতিক দল বেশিরভাগ হলো পরাধীন। কোনোটা ভারতের গোলামি করে, কোনোটা আমেরিকার গোলামি করে, কোনোটা চীন রাশিয়ার গোলামি করে। কথা আমার বুঝতেছেন? কোনোটা কি হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার ছিল, সরাসরি বলি, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা, এগুলো পরোয়া করি না কি হবে না হবে, সরাসরি বলি। হাসিনা এবং আওয়ামী লীগ সরকারটা ছিল ভারতের গোলাম। ভারত যা বলতো উঠতো আর বসতো, র যা বলতো উঠতো আর বসতো। র যদি বলতো আলেমদেরকে গ্রেফতার করেন, নিজের ইচ্ছার বাইরে গিয়েও আলেমদেরকে গ্রেফতার করতো। ভারত যা বলতো তাই শুনতো। এখন বর্তমান একটা এনজিওর সরকার আসছে, উপদেষ্টাদের সরকার, এগুলো আমেরিকাদের গোলাম আর পাঁচাটা গোলামি করতেছে। আল্লাহ জানে আগামী দিনে আমাদের কপালে কি জুটে। এই জন্য মুসলিম উম্মাহ সতর্ক থাকতে হবে, খুব সতর্ক। আমি কোনো দলের পক্ষে ভোট চাইতে আসি নাই, ইসলামিক প্রোগ্রামে আমি ভোট চাওয়ার পক্ষেও না, কোনো দলের পক্ষে ভোট চাওয়াকে আমি এটা বাজে মনে করি। এই দলের ওই দলের ভোট আসলে কি জানেন, সত্যি কথা বলি উলামায়ে কেরামের সামনে, এই সিলমারো বাই সিলমারো দিয়া কোনো কিছুই পরিবর্তন হবে না। এই সিলমাইরা যারা আকল আছে, বুঝ আছে, পুরা বাংলাদেশে এখনো ইসলামপন্থীদের 300 আসনে প্রার্থী দেওয়ার মতো সামর্থ্য নেই। লেজুর ভিত্তি চলতেছে বড় দলগুলোর, গোপনে গোপনে, এগুলো বলতেও সমস্যা, অনেকেই কষ্ট পায়। লেজুর ভিত্তি, কেউ 4টা সিট, কেউ 8টা সিট, কেউ 10টা সিট, এগুলা দৌড়াদৌড়ি চলছে অমুকের বাসা থেকে তমুকের বাসায়। হ্যাঁ, আমার তো সব ঘাটের মাঝিদের সাথে পরিচয় আছে, তো এগুলো সব তো আমার মুখস্থ। তো এদের সাথে সবার সাথে বসা হয়েছে, চলা হয়েছে, থাকা হয়েছে। তো এই দৌড়াদৌড়ির অবস্থা আপনাদের সামনে মনে হইতেছে সব কিছু শেষ করে ফেলবে। একদল বলতেছে কোরআনী শাসন, কোরআন নিয়ে যাবে সংসদে, এই করবে সেই করবে। ওনারা আবার কষ্ট পাবে আমার কথা শুনলে। হিন্দুরে দিছে মনোনয়ন, আবার কোরআন লয়ে যাব। হিন্দু বেড়া খুলনার একে মনোনয়ন পাইছে কৃষ্ণনন্দী, হেই ইসলামিক দলের এমপি প্রার্থী, নাম কি? কৃষ্ণনন্দী। এখন সে কয় হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টেনে তোল। চিন্তা করলাম, সুবহানাল্লাহ, কত ইসলাম কায়েম হয়ে যাচ্ছে। কোরআনের সুস্পষ্ট আয়াত যে আল্লাহ পাক কোনো কাফেরকে মুসলিমদের নেতা বানান না, আল্লাহ পাক কাফেরদেরকে মুসলিমদের নেতা বানান না, কোনো মুসলিমদের কর্তৃত্ব কাফেরদের হাতে দেন না। এই যে আলেমকে বাদ দিয়ে এখন না একে এখন নেতা হয়েছে হিন্দু, আল্লাহ জানে এটা কোন ইসলাম। তো আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে বিপক্ষে এই জন্য বলতে চাই না। ইসলামপন্থীদের এই 3 মাস খুব সারা দেশে বিচরণ, ঠিক আছে, ওনারা চলতেছে, মুরব্বীরা মনে করতেছে কিছু একটা করে ফেলবে, আচ্ছা করুক, চেষ্টা তো করতে দিই, চেষ্টা করতেছে। কিন্তু মুসলিম উম্মাহ, মুসলিমদের জাগরণ ওই 1924 সালে খেলাফতে উসমানীর পতনের পরে এই ডেমোক্রেসি, জমহুরিয়াত, এই ডেমোস এবং ক্রেসট, মানুষদের আইন, মানুষদের শাসন, যেটা আমাদের উপর চাপায়া দিছে আব্রাহাম লিঙ্কন, জর্জ রুশো, পশ্চিমারা, যেটা চাপায়া দিয়া মুসলমানদের ঘরে ঘরে বিভাজন তৈরি করেছে, এই সিস্টেম দিয়ে মুসলমানদের কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না। মুসলমানদের একমাত্র মুক্তি, একমাত্র কামিয়াবির পথ দাওয়া, ই'দাদ, জিহাদ, শাহাদাত। একমাত্র পথ কোনটা? দাওয়া, ই'দাদ, জিহাদ, শাহাদাত। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। এই পথ ব্যতীত মুসলমানদের সফলতা আসবে না। লিখে রাখেন, লিখে রাখেন, আসবে না। তো যে কথা বলতেছিলাম, আল্লাহর সাথে ওই ব্যবসা যে ওয়াদা আল্লাহ করেছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কোরআন, আল্লাহর কোরআনে, আল্লাহ পাক ইনজিলে, তাওরাতে যে ওয়াদা আল্লাহ করেছেন, মুসলমানরা যদি তাদের জান মাল দিয়ে আমার পথে জিহাদ করে, যুদ্ধ করে, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে বিজয় দান করব, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে জান মাল ক্রয় করার বিনিময়ে জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছেন, ওয়াদা করেছেন আমি দিব। আল্লাহ পাক বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলা, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ।
আল্লাহ পাক ছোট্ট দলকেও বড় বড় দলের বিরুদ্ধে হিম্মত নিয়ে আল্লাহর উপর ভরসা করে যদি কোনো ছোট দলও দাঁড়ায় যায়, আল্লাহ পাক বড় দলের বিরুদ্ধে বিজয় করবেন। এই ঘোষণা আল্লাহ নিজে দিয়ে রেখেছেন আমাদেরকে। আমি আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে যেটা বুঝাইতে চাই, এই উম্মতকে অবশ্যই আইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। উম্মার যুবকরা, দাওরা হাদিসের ছাত্র ভাইদেরকে বলি, এই মাদ্রাসাওয়ালাদেরকে বলি, ছাত্র সমাজকে বলি, যুব সমাজকে বলি, একমাত্র বিজয়ের পথ দাওয়া, এদাত, জিহাদ, শাহাদাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক যেমন বলেছেন তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হইতে পারো, তেমনিভাবে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। তোমাদের উপর কিতালকে কিতাল, এই নফসের জিহাদ বলে বাটপারি করবার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর জিহাদ, যুদ্ধকে ফরজ করা হয়েছে। কি কে? যুদ্ধকে। তোমরা মারবে এবং মরবে দ্বীনের জন্য, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। ওহুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা, আল্লাহ তো জানে, যদিও তোমরা সেটা অপছন্দ করো। আমার প্রশ্ন, সাহাবায়ে কেরাম কিতাল, যুদ্ধ আল্লাহর পথে অপছন্দ করতেন? আল্লাহর নবীরা করতেন? তাইলে এই আয়াত কাদের জন্য?